নমস্কার, সবাই কেমন আছেন? তো আমরা অনেক ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, তো তার কারণে বেড়ে প্রথম সর্বপ্রথম ধান ই করতে ফেলাইতাছে। তো যার যার মতো কাজ করতেছে। নতুন ধান।
বছরের প্রথম আর কি বলা ধান উঠাইতেছে।
বড় মারা সকাল সকালে ধান সিদ্ধ করতেছে।
বড় ট্যাক্সিতে যাইতে হবো, আর দেড় দরকার কি? আর খালি না হইছে।
যাও সালার ধান উঠাই, সালার ধান আবার ডালতে হবো। হ্যাঁ
হুম,
এক মনে হয় সালার মধ্যে
তো সব মেলা কয় মন ধান হইছে?
সতেরো।
তে মা মা ই ভরে দিতেছে সালা, সকালবেলায় বেড়ে ফেলাইছে, এগুলা নিয়ে উড়াইবো, উড়িয়ে তারপরে আবার এগুলা বেড়ে ফেলাইব। তোমার কাজের অনুভূতিটা কি?
বৃষ্টি হাঁক করছে, বৃষ্টি আইবো, বৃষ্টি ভিডিও ভাত দিয়ে তাড়াতাড়ি ধান দিতে ওরো। রেডি?
হুম,
মেয়ের বাড়ি আইছি, এত ধান আইছে, মেয়ে আই বিয়ে নেই বিয়ে জামাই নিয়ে হারা পারতাছে না, বৃষ্টি জানি কেমন করতাছে বুঝতাছি না। ধান ধুইয়া দিব না খোলাই দিব, তাড়াতাড়ি করে ধান দিয়ে নিয়ে কাম দিয়ে চাষি দিলে এই গাইব।
বৃষ্টি আসতেছে, এর নিয়ে ধান নিতেছি, ধানের গাবলা এত বার আমার মাথা একবারে গেল। তো এখন বাড়িতে যাই গিয়া আবার আহো।
বাবা ওখানে ওই যে মা নিয়ে যাবেন সে।
কমে দেয়, এতদিন নেবেন না, কমাই কমে।
কমে।
ও বাবা আর কমা
বেশি তুমি জল করে
কাইলা করছে ওই জাবরি উঠাইছে বড় করে দুয়ারে ধান ইনে ধান কোনটা হাম দেখবি, কোনটা লই করবি, কাগজে ডাকবি পার্থির করাম যাই। এই যে একটা কেমন জান নয় সাবর সকালে।
তো বাড়ির ধান বাড়িতে পালানোর ধান বেচে বাড়িতে নিতেছে।
একটা আবার এরকম নইছে কি আরে, আর দুইটা দিন
চারিদিকে শুধু কামলা আর কামলা, যেদিকে যায় সেদিকে কামলা।
একটা সপ্তাহ থাকলে মানুষ একটা সপ্তাহ থাকলে আমাদের আধা মারা মানুষ ধান নিতে নিতে হরান হয়ে গেছে গা, হরান হরান হয়ে গেছে গা, উঠে দেখবেন। বুঝা নাও বুঝা নাও।
হাওয়া নিমু যাও আইতাছি। তো চারজনে কাজ শুরু করে দিছে।
হুম তুমি কি হারাইছো অবদ্ধ করে কলছে রান্না
ফুরা পরে তো ফুরা পরে
বৃষ্টি নেমে গেছে, তো সবাই ভিজে গেছে গা। তো মা বৃষ্টিতে ভিজে গেছে গা।
আমি তো এটাকে ধুইলাম কোন ধুইলাম
তাড়াতাড়ি ধান তুলেছি, মোটামুটি তুলেছি, তার মাঝে এক ধান ভিজে গেছে গা।
এখন জোরে বৃষ্টি আইতাছে।
যে একটা সমস্যা বৃষ্টির মধ্যে মোটামুটি উঠিয়ে গেছি, বুঝে না
বৃষ্টির মধ্যে ভিজাইছি, আম খাইতাছি।
তুই কেন আমি এটা
আরে এতগুলো ধান সিদ্ধ করছে, বৃষ্টি নামছে, এটাই দুঃখ আর কি।
বৃষ্টিতে ভিজলে তো জ্বর আইবো।
গেলে পরে তো ধান তো নগদ হুকা দেন যাবো না। এই যে দুই একটা সব ভিজে গেল না।
বৃষ্টি নামছে, যার যার মতো বারিন্দায় বসে রয়েছে।
খড়িটা জ্বালতেছে না। কয়টা বাজে? দশটা, সাড়ে দশটা বাজে। না রোদ সকালবেলা শুকিয়ে গেছে গা। দুই একের থেকে দুইটা গাড়া দিলে মনে হয় ধান শুকিয়ে যাবো গা। গাড়ি উঠাইতাম, ওর একজনে দেখতে দেখে গাড়া তো না নইলে কেন পুঁতি না করবো বলে ধান, যার কারণে খড়ি বেঁচে যাবো।
ওইটা তো রাস্তায়
তোমার আহান লাগবো
ধান টান সরিয়ে দিতেছে সকালবেলায়।
খের খারাপ না কাম পাই না না যাই।
গরম হয়ে গেছে একটু ভাই, ধরো করো আবার দিয়ে একা একা কত রকম করবো মাছ
একা ধান ছাড়াইতে পারে না, ওরা নিয়ে গেছে গা, তার কারণে পরে আমার খাবো।
ধানের মধ্যে কামিং নে
বলে সুমন্ত্র
সুমন্ত্রই ধরানুম না,
এসে বললাম মাছের বুগালে কামলা রাবাই আছে, কামলা নিছে, তো কামলা নিয়ে রানতে হইব যে মাছ। এটা হলো তেলাপিয়া মাছ
এটা সরপুরি নাল দেখা যায় না একজনই ছোট আর কি, যার কারণে বোঝা যায় সরপুরি নাগাল।
না, এটা তেল তেলাপিয়া মাছ। এই যে বড় বড় আছে, তিনটা বড়, একটা মাছ একবারে ছোট।
মা ধান চড়ে দিবেন সে উগাতে ওই যে তা ওই মা ওই ধান কাটা দিতাছে,
এই মানে পিছনে কাটা যায় এত শক্ত কাটা, মানে অসম্ভব।
দুইটা করতাই এক করতে আর করতাই ই করতাছে, কামড়াইতাছে। চারদিকে শুধু খালি ধান কাটা আর ধান কাটা। আর বেশি দিন লাগবে না, বড় জোর পনেরো দিন যদি রোদ থাকে ভগবান করলে, তাহলে সব ধান অনেক লোকের অনেক চেপে যাবো গা ধানগুলা। পুরোটাই খের ছড়েছি আমি একাই, বাবা হয় নাই মাও না। কে বলে এলো মা পুরোটাই গাড়া দিবে নাকি? গাড় গাড়া গেনা গেছি অনেক খের, রোদ থাকলে আবার বেশি দিন লাগবো না, শুকিয়ে যাবো গা তাড়াতাড়ি। দুইটা গাড়া দিলে শেষ হয়ে যাবো একটা খের, সময় লাগবো না। ওই জমর থেকে আই না, তারপরে এনটা কটা দম যাবেন। হ্যাঁ,
হ্যাঁ, এরা তো খান গাঠা দর না তাল এই যে লাই এলো এখান থেকে না কয় গাছ যে
ঘাসের মধ্যে পাখিতে ডিম দিছে, এই যে চারটে ডিম, এই যে চারটে ডিম দিছে পাখিতে ঘাসের মধ্যে। এই দেখেন পুরোটাই ঘাস, ঘাসের মধ্যে দিছে। খের না হুকিয়ে গেছে গা বাবা।
ঢাকা হাত।
দেড়শো টাকা।
বাপ বুঝাই আইছে
আজকে খেডি হুডিয়ে হুকিয়ে এলে কাম হবো।
সরিয়ে পাতল করে দিলে এক গাড়াই হুকে যাবে। এতে গাড়া তাই খুবই হলাম এই পালানি দিয়ে থুম পরে নিমু রাজি অনেক উপরে দিয়ে থুম পরে নিবানি। তাছাড়া।
কামলারা জল খাইবো, ব্যথা থেকে জল নিয়েছি খেত আমাকে যে এই জায়গায় দিয়ে জল খাইবে নিয়ে কামলা গো যামো জল খাইয়ে। এই যে আমাকে চারজন কামলা, এই যে এই যে ধান কাটতাছে। কয় আলা এক গোছা হয় ঘা, দুইটাই না একটাই?
কি
দুইটা। মানে পানি পিপাসা খুব লাগছিল। হ্যাঁ খান পানি।
পানির নাম জীবন।
হম,
পৌষ মাঘ বারো মাসে পানি কোথায়? আমার কাজ হলো পানিতে, আমি এগুলো কাজ করি না তো, আমি বারো চোদ্দ বছর পরে যে কাজ করতেছি।
আপনি কোন ডিস্ট্রিক্ট বাড়ি,
আমার বাড়ি হলো পঞ্চগড় ডিস্ট্রিক্ট,
কোন বিভাগ পড়ছে এটা?
উত্তরবঙ্গের শেষ, ওই যে হিমালয় বলে না, হিমালয় পর্বত আমার বাড়ির কাছে,
টেকনাফ থেকে তেঁতুলিয়া, টেকনাফ থেকে তেঁতুলিয়া, টেকনাফ থাকলে এদিকে আর তেঁতুলিয়া থাকলে অঙ্গে দিকে।
আমাদের বাড়ির কাছে বুঝছেন, হিমালয় একদমই স্পষ্ট দেখতে পারবেন, একদম কাছে।
প্রায় ক্ষেত কাটা হয়ে গেছে গা।
এখন আর মানুষ পঞ্চগড় চিনে না, এর মধ্যেই আছে ফকিরদিন বাসা আছে না, ফকিরদিন।
এই যে সবগুলো আড়ি আমাকে আর কি কাটছে।
হ্যাঁ, আমার বাড়ি থেকে মনে হয় যে ভাড়া হলো আশি টাকা ভাড়া।
কোন জায়গায়
দিনে ভগবত দিনের বাড়িতে দিনে আসছিল
না, ফকিরগাছ।
ঠাকুরগাছ, ঠাকুরগাছ।
হ্যাঁ।
পানি পিপাসা খুব লাগছে কাকা?
হ্যাঁ, প্রচুর প্রচুর পিপাসা লাগছে, কড়া রোদ
এটা মনে হয় পেটের ভিতরে নেই গে, ঠিক না? খিচুড়ি তো পেটে থাকে না।
না, খিচুড়ি তো তাড়াতাড়ি জায়গা। কাম করতে গিয়া এক বিলে বিলটার প্রচুর প্রচুর
হুম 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 হুম
পাত দিছে ওই পুকুরে ফালাইয়া, একবারে পুকুরে যে লেফটিনে যায় ইয়ে আইতেছে, ময়লা আইতেছে, আর পাঙ্গাস মাছ লাভ দিয়ে খাকাস খাস করে খাইতেছে।
হুম এর থেকে পাঙ্গাস খান না।
এই তখন আমি পাঙ্গাস মাছ খাই।
ঘাস ধান তো কাটি না অনেক বছর ধরে আর কি, তারপরে এদিকে কাটছি। ধান কাটা কিন্তু এটা আবার শিকার একটা বিষয় আছে, ঠিক আছে না?
সেই সেকেন্ড তো। হ্যাঁ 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 হ্যাঁ
শিকার একটা বিষয় আছে না, অনেকে কাটা হারে, অনেকে কাটা হারে না। আমি সেদিনকে কাটছি, আবার আজকে কাটলাম।
হ্যাঁ। এখন তো শিক্ষা, শিক্ষার তো শেষ নাই।
শিক্ষার শেষ নেই, ঠিক কইছে।
হ্যাঁ, শিখতে তো হবে,
দিয়ে একটা আলা দিয়ে নাকি?
সব কিছু শিখতে হবে।
আলা তো দিয়ে না, কিন্তু এটা দিয়ে এটা হলো বাবা বকতে বকতে শিখাইছে আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যার এটা পারলাম,
কারণ পিতা মাতা সন্তানের ভালোর জন্য চায়।
সুন্দর হয় না এটা?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে
চাপ দেন ওটা। এটা হলো সোনার ফসল আমাগো,
সোনার ফসল। হ্যাঁ,
এটাই তো মানুষে বাস পানছে এই ফসল খেয়েই।
এই ফসল না হলে এই সোনার ফসল আমাদের কত সুন্দর ক্ষেত, সোনালি রঙের।
হ্যাঁ,
এই জন্য তো আগে নাম ছিল সোনার বাংলাদেশ।
হ্যাঁ, ওই যে শাল কাটানি ব্যবসা করে তো।
খাই আইছি অনেক দেখি মা খেয়াল গাড়া দিতেছে, ধান গাড়া দিতেছে। এই যে বুঝাই না ফালাইছি কামলারা।
জীবনের প্রথম একটা খেয়াল থুবাই বেড়াইছি, যে ব্যাপারে হেওয়া করি তাও অনেক দূর থুবাইছি। মা আলো খেরের পালা
প্রায় শেষ। এই যে পালা দিবেন নিয়ে গেল, পালাটা দেখছেন কেমন হয়েছে? এরপরে ডিমের মতো হয়েছে পালা। মা এ পালা দেয়, বাবা খেয়ার সে দিবেন।
তিনটা পালা দিছি এক সিরিয়ালে।
সে সকালবেলা ওই যে খের সরাইলে আমি করলাম, এই যে একটা পালা, এই যে একটা পালা, আর এই যে সম্পারণী
ইয়ার নাম বলে
মা পালা।
তো মেশিনটা স্টার্ট দিতেছে।
হ্যাঁ, যায় তো দেখা, সুন্দর দেখা যায়। বাবা, বউয়ের বউয়ের দেখে ইয়ং
জীবনের প্রথম মেশিন এ ধান ধরছিলাম, মনে হয় কি মেশিন আমার চাইনা নিয়ে যাইব গা।
ও আচ্ছা সামকা গেলে একবার কাইনা যাইবি।
তো আজকের মতো আমাদের ভিডিও এখানে শেষ। পরবর্তী ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। Okay, bye, tata.